আফজাল মন্ডলের হাটের ভিতরে ঢুইকা পড়ছি, এখন একটু গরুর দাম জানি সরাসরি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? গরু কোনটা আপনার? দুইটাই আপনার। এটা যাচ্ছে কত দাম চাইতেছেন? 1,40,000, 45। মাংস কত মন আছে এটার? লাইভ ওয়েট কতটুকু আছে? 4 মন, 4.5 মন। 1,45,000 টাকা চাইতেছে। ছোট সাইজের গরুর মধ্যে এইগুলা বেস্ট গরু। আর ওইটা কত চাইতেছেন দাম? 2,10,000। এটার মাংস কত মন আছে ভাই? 6 মন। আসলে উনি জানাইতেছে 6 মন মাংস আছে, 2,10,000 চাইতেছে। আমরা হচ্ছে আরো কিছু গরুর দাম জানবো। কাকা, এটা আপনার নাকি গরু? কত চাইতেছেন দাম? 1,45,000 টাকা। দাচ্ছে? দাচ্ছে। এটা মাংস কয় মন হবো? কত, 3 মন হবো না?
না, 4 মণ তো আছে, 4 মণ।
ও আচ্ছা, কাকা যেটা জানাইতেছে 4 মন আছে। আচ্ছা, ভালো থাকবেন। আমরা আরো কিছু গরুর দাম জানি এখান থেকে সরাসরি। এই যে গরুগুলো আছে, এই গরুর মনে হয় মালিক নাই।
কোনটা?
এটার মালিক আছে?
আছে, আছে, আমার।
একটু ওই জায়গায় দাঁড়ান তো। এই গরু আপনার এটা?
হ্যাঁ, আমার।
কত দাম চাইতেছেন?
1,60,000।
1,60,000। দাঁতছে নাকি?
হ্যাঁ, দাঁতছে।
দাঁত ভাঙছে। আর হচ্ছে মাংস কতটুকু হবো আনুমানিক ধারণা? 5 মনের উপরে না? 1,60,000 টাকা দাম চাইতেছে আজমান মঞ্জুলের গরুর হাট। আপনি গৃহস্থ না ব্যাপারী? ব্যাপারী। কি মনে হয় আজকে গরুর দাম কেমন?
সস্তা।
আপনার কাছে মনে হইতে সস্তা? এই বছর তো এমনি গরুর দাম একটু নিয়ম অন্যান্য বছরের তুলনায়। আর তারপরেও দেখি বেচাকেনি কেমন হইতেছে? প্রচুর গরু উঠছে তো।
বেচা কিনা হচ্ছে না তেমন, এখনো ঘুরতেছে কাস্টমার।
কাস্টমার খালি দাম জিগাইতেছে। হ্যাঁ, হবে ইনশাল্লাহ, দেখা গেছে শেষ টাইমে এসে বেচাকিনি হবে। এখানে হচ্ছে আরো গরু আছে, প্রচুর গরু আছে আজকে, পর্যাপ্ত পরিমাণ গরু আফজাল মন্ডলের গরুর হাটে। সবই কোরবানির পশু এইগুলা। এখানে ছোট খাটো জাতের গরু আছে, এই গরুটা কত চাই দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে এটা কি গট্টি নাকি ভাই? 81,000 বিক্রি করে দিছে না? এটার মাংস কত মন হবো? মন তিনি কবি না? 81,000 বিক্রি হয়ে গেছে, কোরবানি দেওয়ার জন্য নিছে। আচ্ছা আচ্ছা, এগুলা তো কোরবানির উপযোগী না, না লালন পালন করার জন্য। আচ্ছা, আমরা একটু কুরবানির গরু দেখবো আজকের হাটে। এইখানে হচ্ছে কুরবানির গরু উঠছে, বেশ গরু উঠছে এইগুলা গরু। এখানে একটা বড় গরু দেখতেছি, এই গরুটার দাম জিগাই। ওই কাকা, এই গরুটা কার? এই যে এই গরুটা এখানে এই গরুটার কিন্তু স্বাস্থ্য মোটামুটি ঠিক আছে, ভালো স্বাস্থ্য। দেখছেন কিরকম ব্যাগ দিছে গরুটা। এই গরুটার একটু দাম জানি, একটু ওই জায়গায় দাঁড়ান।
বলেন।
এই গরুর দাম কত চাইছেন? এটার 3.5 লাখ না?
350। হ্যাঁ,
এটার লাইভ ওয়েট কতটুকু আছে?
9 মণ আছে।
9 মণ আছে না? গরুটা বেশ মোটা তাজা আছে। এটা কোন জাতের গরু?
শাহিওয়াল।
হ্যাঁ, অরিজিনাল শাহিওয়াল।
শাহিওয়াল সিন্ধি।
হ্যাঁ, মাংস যেটা আসলে উনি জানাইতেছে 9 মণ আছে, দাম চাইতেছে 3.5 লক্ষ টাকা।
হ্যাঁ,
গরুটা কিন্তু বেশ ঢক। আচ্ছা, আপনি ব্যাপারী না গৃহস্থ?
ব্যাপারী।
ব্যাপারী না? দাম হইতেছে, তাতে যা হইতেছে আর কিছু হইলে ছাড়ি দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশা আছে।
একটু আশায় আছেন? আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
এইখানেও বেশ গরু উঠছে। কাকা, এটা কার? এই যে এটা কত দাম চাইতেছেন এখানে?
আমার ওর দাম তো 145।
1,45,000।
জি জি,
ব্যাপারী না গৃহস্থ?
ব্যাপারী।
ব্যাপারী। 1,45,000 টাকা এই গরুটার দাম চাইতেছে আফজাল মন্ডলের হাটে। এটার মাংস কতটুকু হবো কাকা?
4 মণ হবে কাকা।
আর 4 মণ হবে মাংস। হ্যাঁ, আচ্ছা, যাচ্ছে তো না?
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁতে।
আচ্ছা, এখানে তিনটা গরু আছে, তিনটাই ডক সুন্দর গরু। গরু তিনটা ডক সুন্দর আছে, মোটামুটি ভালো। শাহিওয়াল না কাকা? এটা শাহিওয়াল, শাহিওয়াল জাতের গরু। কত দাম চাইতেছেন এটা?
2 লক্ষ।
2 লক্ষ টাকা দাম চাইতেছে এই গরুটার। মাংস কত মণ হইতে পারে?
মাংস আছে 6 মণ।
মাংস আছে 6 মণ। এটার দাম চাইতেছে 2 লক্ষ টাকা। আপনি ব্যাপারী না গৃহস্থ?
ব্যাপারী।
ব্যাপারী। আচ্ছা, ওই পাশেরটা মাঝখানেরটা কত চাইতেছেন?
ওটা চাইছি 2,20,000।
2,20,000 টাকা। এই গরুটাও হচ্ছে মোটা তাজা আছে হাটের মধ্যে মোটামুটি। এই গরুগুলা হচ্ছে মোটা তাজা বেশি, মানে মিডিয়াম সাইজের গরুর মধ্যে এইগুলা গরু ভালো। এটা কত চাইতেছেন বস? 2,10,000। এটার মাংস কত মণ হবি? 6 মণ আছে। আপনারা ব্যাপারী না? তাহলে তো কালকে হাটে যাবেন আপনারা, যাবো খোলা হাটে। আচ্ছা, ভালো থাকবেন ভাইয়া।